নমস্কার বন্ধুরা, বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন এইভাবে একটা ইউনিক রেসিপি চটপট বানিয়ে নিতে পারেন। তার জন্য লাগবে মাত্র হাফ কাপ মুসুরির ডাল আর একটা অথবা দুটো ডিম। ডিমটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। মোটামুটি হাফ কাপ মুসুরির ডাল আর একটা ডিম দিয়েই তৈরি হয়ে যায়। রেসিপিটি তৈরি করার জন্য এখানে হাফ কাপ মুসুরির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। ডালটা ফুলে বেশ গোল গোল হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এবারে ডালটাকে আমার বেটে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে এখন দিয়ে দেবেন, প্রয়োজন হলে পরে আবারও দেওয়া যাবে। এবারে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ভেঙে, বিনা জলে। জল কিন্তু এখানে এতটুকু দেওয়া হয়নি, জল ছাড়াই ডালটাকে মিহি করে বেটে নিয়েছি। দু একটা ডাল ওপরে রয়েছে গোটা গোটা, তবে ভিতরে কিন্তু মিহি করে বাটা হয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ডালটা আমার রেডি হয়ে গেল। এবারে আমাদের লাগবে এই রকম একটা ছোট টিফিন বক্স। এবারে টিফিন বক্সের মধ্যে সমস্ত মুসুরির ডাল যেটা বেটে নিলাম, ডালগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা অবশ্যই করে এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সুন্দর ডালটা নরম হয়ে ভাপানো হয়। এবারে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে সব কিছুকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। সর্ষের তেলটা এই পর্যায়ে দিলে ডালটা কিন্তু খুব সুন্দর নরম হয় আর একটা আলাদা স্বাদ আসে। এইভাবে সমস্ত ডালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এটাকে চামচের গায়ে যতটুকু লেগেছিল ওটাকে ছেনে ভালো করে দিয়ে দিলাম। এবারে এইভাবে একটু দু একবার এইভাবে করে নিলাম, তাহলে জিনিসটা ভালোভাবে সেট হয়ে গেল। এবারে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই রকম ধরনের একটা পাতলা ধরনের বাটি দিলাম, যাতে করে টিফিন বক্সটা ভালোভাবে জলের মধ্যে ডুবে গিয়ে বসবে, তবে কড়ার একদম তলাতে যাবে না। এইরকমভাবে বসিয়ে দিলাম। আপনারা চাইলে স্ট্যান্ডের ওপরেও বসাতে পারেন, তবে দেখবেন যেন ডালের মধ্যে এই সরি জলের মধ্যে টিফিন বক্সটা ডুবে থাকে। দুটো ডিম একই সাথে সেদ্ধ করতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ডিমগুলো যেহেতু সিদ্ধ করছিলাম কিছুটা ফেটে গিয়ে ডিমের কুসুমগুলো বেরিয়ে গেছে, ওটা আর ব্যবহার করব না, ডিমগুলোকে তুলে নিয়েছি। এবারে টিফিন বক্সটাকেও সাবধানের সাথে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তবে আমি এটাকে ঢাকনা খুলে ডালটাকে বের করব। দেখুন বন্ধুরা, কিছুটা ডাল টিফিন বক্সটা ঠান্ডা হয়েছে। তারপরে দেখুন, এবারে একটা চামচের সাহায্যে এইভাবে ডালটাকে তুলে নিচ্ছি।
টিফিন বক্সটা কিন্তু মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়েছে, তারপরে ডালটাকে আমি বের করে নিচ্ছি। এবারে সমস্ত ডালটাকে যতটুকু বাকি ছিল ভালোভাবে টিফিন বক্সটা থেকে সমস্তটা বের করে নিলাম। এবারে একটা চামচের সাহায্যে এইভাবে ডালগুলোকে চারিদিকটায় ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে, আরও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর ডালটা মাখতে সুবিধা হবে। এরপরে বন্ধুরা দেখুন, এখানে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটা ডিমের মধ্যে দিয়ে কুসুম বেরিয়ে গেছে, তবে আর একটা গোটা আছে। এবারে কি করতে হবে, এখানে আমি দেখুন একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারে দিয়ে ডিমগুলোকে ভালো করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন, তবে এইভাবে গ্রেটারে করে দিলে কুসুমগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আর একটা ডিমও অর্ধেকটা এইভাবে ম্যাশ করে নিলাম আর বাকিটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে কুচো কুচো করে দেব, তাহলে গোটা গোটা ডিমটাও মুখে পড়বে। আর এদিকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলে একদম মিহি করে হয়ে গেল, সেটাও ভালো একটা টেস্ট ভালো লাগবে। তো ডাল আর ডিম আমার রেডি। এবারে চলুন সরাসরি কড়াইতে চলে যাই। কড়া আমি এখানে বসিয়ে দিয়েছি, যে কড়াইটা আমি ডালটা সেদ্ধ করলাম ওটাকে একটু ভালো করে ঘষে মেজে নিলেই পরিষ্কার হয়ে গেছে দেখুন। এবারে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। পরিমাণে তেলটা কিন্তু একটু বেশি করেই দেবেন, এই তেলটাই ডালের মধ্যে দিয়ে মাখতে হবে, তাই সর্ষের তেলটা প্রথমে বেশি করে দিলাম। আর যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই ঝালটা অবশ্যই বুঝে শুনে দেবেন। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পাঁচ কোয়ার মতো রসুন। পাঁচ ছ কোয়া রসুনটাকে তেলের মধ্যে দুই এক সেকেন্ড ভাজা ভাজা হলে তারপরে আমি এখানে মিহি করে কোচানো একটা বড় সাইজের পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিতে, পেঁয়াজটা একটু বেশি হলে তবে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর অবশ্যই করে পেঁয়াজটাকে একদম লালচে করে ভেজে নিতে হবে, ঠিক যেরকমভাবে আমরা বেরেস্তা তৈরি করি একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকম করে ভেজে নিতে হবে। আর রসুনগুলোকে আরও দু এক সেকেন্ড তেলের মধ্যে রেখে একটু লালচে করে নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা আমার হয়ে গেছে, এবারে রসুনগুলোকেও তুলে নিলাম। এবারে পরের প্রসেসটা চলুন দেখি কি করছি। দেখুন বন্ধুরা, এবারে এখানে আমি কাঁচা লঙ্কা তিনটে ভেজেছিলাম, একটা তুলে রেখেছি আর দুটো নিয়ে নিয়েছি। এবারে কি করতে হবে, প্রথমে লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু ডালের মধ্যে লবণের পরিমাণটা ঠিকই আছে তাই আমি এখানে লবণ দিলাম না। যদি আপনারা দেখেন যে ডালের মধ্যে লবণটা কম হয়েছে তাহলে এই পর্যায়ে লঙ্কার সাথে লবণটাকে ভালো করে মেখে নেবেন। এবারে গোটা গোটা রসুনটাকে এইভাবে আঙুলের সাহায্যে এইরকম টিপে নিলেই কত সুন্দর গলে যাচ্ছে।
শুকনো লঙ্কা এবং রসুন খুব ভালো করে মেখে নিলাম একসঙ্গে। এবারে কি করব, পেঁয়াজটা যে বেরেস্তা তৈরি করলাম পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। এরপরে ডাল এবং ডিম আর সমস্ত মশলা একসাথে পরিষ্কার হাতে মেখে নিতে হবে। একদম সব কিছু ভালোভাবে সুন্দরভাবে মেখে নিলাম। এবারে আমি আগের থেকে যে তেলটা রেডি করে রেখেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার ফলে খুব সুন্দর নরম হয় আর খুব ফ্লফি হয়। যেহেতু ডালটা ভাপানোর সময় সর্ষের তেল দিয়েছিলাম আর এখনও তেল দিয়ে দিলাম, তাই এইভাবে মেখে নিলে খুব সুন্দর নরম হয়। আর অনেক সময় ডাল সেদ্ধ করে এইভাবে করলে কিন্তু গলায় ভীষণ মানে লেগে যায়, খাওয়া অসুবিধা হয়, কিন্তু আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে এতটুকু অসুবিধা হবে না। আমি আরও কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, বারে বারে বলছি ঝালটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। যদি ঝাল না তেমন পছন্দ করেন তাহলে লাস্টের দিকে এই কাঁচা লঙ্কাটা দেওয়ার কোনো দরকার পড়বে না। লঙ্কাটা কিন্তু তেমন ঝাল ছিল না কাঁচা লঙ্কা, তাই আমি একটু বেশি করেই দিলাম। তো আজকের আমাদের দেখুন বন্ধুরা, মাত্র হাফ কাপ মুসুরির ডাল আর একটা বা দুটো ডিম দিয়ে কত সুন্দর একটা রান্না তৈরি করে ফেললাম। রান্নাটা কিন্তু একদম ইউনিক, তবে খেতে লাগে খুব সুন্দর। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।